প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার ভ্যাট, আমার ট্যাক্স, আমার সব কিছু, আর আমি কেন ভয়ে থাকব? দেশে যে আসে সেই খায়, খায় শুধু খায় তাই নাই, মানুষ, দেশের মানুষ এখন অত্যন্ত ভয়ভীতির মধ্যে সময়গুলা পার করছে। না জানি কি হয়, এরকম একটা ভয় সকলের মধ্যে চলছে। আসলে বুঝতে পারি নাই দেশটা কোথায় যাইয়া পুষবে। আমার দেশের মানুষগুলা এখন ভয়ভীতে একবারে হতভম্ব হয়ে গেছে, না জানি কখন গৃহযুদ্ধ লেগে যায়, এরকম পরিস্থিতি করতেছেন দেশের বর্তমান সরকার। আসলে সরকারের কাছে আমার আকুল আবেদন থাকবে যাতে দেশটা ভালো চলে, যে আমার নিরাপত্তা দিতে পারবে আমি তাকেই রাখবো, যাকে আমি নিরাপদ, যে আমাকে নিরাপদে রাখতে পারবে তাকেই আমার দরকার, সেই ক্ষমতায় আসুক। যেই লোক সর্বনিয়ত সর্বসাধারণের পাশে থাকে, সর্বনিয়ত সর্বলোকের কাঁধে কাঁধ মিলিয়ে চলে, এরকম লোকের আমাদের দরকার সাধারণ মানুষের জন্য। জানি সাধারণ মানুষের পাশে যে থাকতে পারে, যে নিত্যদিনের নিরাপত্তা দিতে পারে, ওই লোক ক্ষমতায় দরকার। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। এমন কিছু দেশে চলতেছে, মানুষ একবারে হতাশা। দেখেন, শুধুমাত্র এই কবর খুঁজছে মানুষ উঠাইয়া জ্বালাই দেওয়া, পোড়াই দেওয়া এটাই না, দখলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, প্রতিনিয়তই খুন, প্রতিনিয়তই গুম, প্রতিনিয়তই আমাদের দেশে লাশের কাতার অনেক ভারী হইতে আছে। এই লাশ আর কত লাশ পড়লে এই দেশের সরকার সুস্থ থাকবে আমি জানি না। বর্তমান ক্রান্তিকালের সরকারকে আমার আকুল আবেদন এতটুকুই, দেশটা যেভাবে ভালো চলে, যার হাতে ভালো থাকবে তাকে তাকে ভোট দিয়ে সকলে জয়যুক্ত করবে, সেই তার হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে সরে যাওয়াই উচিত মনে করি। এই বলে আজকের এখানে রাখছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, আর সর্বনিয়তই আপনাদেরকে নতুন নতুন কথা আমি এক জায়গায় শোনাবো। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।